প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় নবম ও দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান দশম অধ্যায় আর্থিক বিবরণী। তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো যে তোমাদের যারা এসএসসিতে পড়ো আর্থিক বিবরণীর তিনটি ধাপ করতে হয়। আর্থিক বিবরণীতে টোটাল পাঁচটি ধাপ রয়েছে, তোমাদের তিনটি ধাপ করতে হয়: বিশদায় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী। বিশদায় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী এবং আর্থিক বিবরণী আলোচনা করে দিয়েছি। এখন আমি আলোচনা করব তোমাদের বইয়ের সৃজনশীল দুই। সৃজনশীল দুই, এখানে দেখো একটি উদ্দীপক দেয়া আছে। উদ্দীপক that means এটা একটা রেয়া মিল। এই রেয়া মিলের এন্ট্রিগুলো তোমাদের তিনটি ধাপের মধ্যে যেই কোনো একটি ধাপে যাবে। আর এই যে নিচে যেই সমন্বয় দাখিলাগুলো দেয়া আছে, এই সমন্বয় দাখিলাগুলো যে কোনো দুইটি ধাপের মধ্যে যাবে। এখন দেখো এখানে ক নম্বর প্রশ্নে কি বলা আছে, উপযুক্ত তথ্য হতে নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো। এই নিট বিক্রয় আমরা কিভাবে নির্ণয় করব? তোমরা যদি এক নাম্বার ভিডিওটি দেখে থাকো তাহলে সহজে বুঝতে পারবা। প্রথমত প্রস্তুত প্রণালী কিন্তু অবভিয়াসলি তোমাদের মাথায় রাখতে হবে। নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করতে হলে বিক্রয়ের সাথে যেই যেই এন্ট্রিগুলো যোগ বিয়োগ হয়, এইগুলো যোগ বিয়োগ করার পরে যেই টাকাটা আসে ওইটা হলো নিট বিক্রয়। দেখো তোমাদের বইয়ে ক্রয় আছে দুই লক্ষ নব্বই হাজার আর বিক্রয় আছে চার লক্ষ বিশ হাজার টাকা। তাহলে আমাদের নিট বিক্রয় নির্ণয় করতে হলে প্রথমত বিক্রয় লিখতে হবে। বিক্রয় কত? চার লক্ষ বিশ হাজার টাকা। আমরা কি করেছি দেখো, এখানে লিখেছি। কোন নম্বর প্রশ্নের জন্য গড় করার দরকার নেই। গড় না করার প্রধান কারণ হলো পরীক্ষায় দেখা যায় তোমরা সব অঙ্ক পারো, বাট গড় করতে করতে সময় চলে যায়, এর ফলে তোমরা ফুল আনসার করতে পারো না। শর্টকাটে সহজভাবে যত তাড়াতাড়ি সবগুলো প্রশ্ন আনসার করতে পারো ততই তোমাদের মঙ্গল। এখানে কিন্তু উত্তর ক, নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয়। বিক্রয় কত? চার লক্ষ বিশ হাজার টাকা। তারপরে দেখো এখানে ফেরত দেয়া আছে, ফেরত খেয়াল করো, ফেরত আছে হলো বারো হাজার টাকা আর পাঁচ হাজার টাকা। এর আগে আমি বলে দিয়েছি বিক্রয় যেহেতু ক্রেডিট থাকে, বিক্রয়ের ক্ষেত্রে উল্টো টাকাটা মানে ডেবিটের টাকাটা ফেরত হিসাবে বিয়োগ করতে হবে। তাহলে দেখো বিক্রয় থেকে বাদ ফেরত হলো বারো হাজার টাকা। তাহলে এই যে চার লক্ষ বিশ হাজার টাকা থেকে বারো হাজার টাকা বাদ দিলে যেই টাকাটা হয় এটা হলো নিট বিক্রয়, উত্তর এত টাকা।
দেখো এখানে কি বলেছে, খ রিমঝিম এন্টারপ্রাইজের বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে বিক্রিত পণ্যের ব্যয় জিনিসটা কি? বিক্রিত পণ্যের ব্যয় হলো তুমি কোনো একটি পণ্য বিক্রি করবা, বিক্রি করার ক্ষেত্রে ওই পণ্যটার পেছনে যা যা খরচ হয়েছে সবগুলোকে বলা হয় বিক্রিত পণ্যের ব্যয়। খ, এই যে উত্তর খ, রিমঝিম এন্টারপ্রাইজের বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ নির্ণয়। তোমরা কি করবা, একটি ছক করে নিবা, বিবরণ, টাকা, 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 এই টাকার ঘর থাকবে তিনটি। প্রথমে আসবে এই যে প্রারম্ভিক মজুত পণ্য তিরিশ হাজার টাকা, এই প্রারম্ভিক মজুত পণ্য সরাসরি দুই নাম্বার ঘরে চলে যাবে। দেখো এই প্রারম্ভিক মজুত পণ্য সরাসরি কয় নাম্বার ঘরে চলে যাবে? দুই নম্বর ঘরে চলে যাবে। কিন্তু প্রারম্ভিক মজুত পণ্যর সাথে কোনো দাখিলা যুক্ত থাকলে ওই দাখিলা প্রথম ঘরে বাদ দিতে হয়। এই জন্য আমরা লিখেছি প্রারম্ভিক মজুত পণ্য তিরিশ হাজার টাকা। দেখো সমন্বয়ে বলা আছে প্রারম্ভিক মজুত পণ্যের মধ্যে পাঁচশো টাকার সাপ্লাইস অন্তর্ভুক্ত আছে। তাহলে তাহলে আমরা প্রারম্ভিক মজুত পণ্য প্রথম ঘরে লিখেছি তিরিশ হাজার টাকা, বাদ সাপ্লাইস হলো পাঁচশো টাকা, বাদ দিলে সরাসরি টাকাটা আমরা দুই নম্বর ঘরে লিখে ফেলবো। তারপরে প্রস্তুত প্রণালী অনুসারে তারপরে আমরা লিখব ক্রয়, ক্রয় কত? দুই লক্ষ নব্বই হাজার টাকা। তাহলে দেখো আমরা ক্রয় প্রথম ঘরে লিখেছি দুই লক্ষ নব্বই হাজার টাকা। ক্রয় থেকে কি বাদ যাবে? এই যে দেখো এখানে ফেরত লেখা আছে, এই ফেরত কিন্তু ক্রয় থেকে বাদ যাবে এবং বিক্রয় থেকেও বাদ যায়। এই যে ক্রয় কত? ক্রয় হলো ডেবিট, তাহলে ক্রয় ফেরত হবে ক্রেডিট, এটা হবে ক্রয় ফেরত। ক্রয়ের বিপরীত কিন্তু ক্রয় ফেরত। তাহলে আমরা কি করব, এই যে ক্রয় দুই লক্ষ নব্বই হাজার, ওইটা থেকে বাদ ফেরত পাঁচ হাজার টাকা বাদ দিয়েছি, হয়েছে কত? দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপরে দেখো এখান থেকে আর কোনো এন্ট্রি যাবে না। দেখো এখানে লেখা আছে সম্ভাব্য ক্রেতাদের মাঝে এত টাকার বিনামূল্যে পণ্য বিতরণ। এই যে বিনামূল্যে পণ্য বিতরণ, ওইটা কিন্তু ক্রয় থেকে বাদ যাবে। দেখো বাদ পণ্য বিতরণ, এই যে আমরা সরাসরি ক্রয় থেকে বাদ দিয়েছি, বাদ দিয়ে টাকাটা আমরা দুই নম্বর ঘরে লিখে দিয়েছি। দেখো এখানে আন্তঃপরিবহন দেয়া আছে, আন্তঃপরিবহন, ক্রয় পরিবহন, শুধু পরিবহন, যেটাই থাকুক না কেন ওইটা আসবে, শুধু বই পরিবহন বা বিক্রয় পরিবহন ছাড়া। যেই কোনো এন্ট্রির সাথে বকেয়া থাকলে যোগ, অগ্রিম থাকলে বিয়োগ। খেয়াল করো এই আন্তঃপরিবহন দেয়া আছে কত? ছয় হাজার টাকা। এখানে সমন্বয়ে কি বলা আছে দেখো, পরিবহন খরচ তিন হাজার টাকা বকেয়া রয়েছে, তাহলে পরিবহনের সাথে বকেয়া পরিবহনটি কি হবে? যোগ হবে।
আন্তঃপরিবহন কত? ছয় হাজার টাকা, যোগ বকেয়া তিন হাজার টাকা। ছয় আর তিন হাজার যোগ করলে কয় হাজার টাকা হয়? নয় হাজার টাকা হয়। আমদানি শুল্ক আসবে, এই যে আমদানি শুল্ক আসবে, এখানে আমদানি শুল্কর মধ্যে কি বলা আছে দেখো, পক্ষান্তরে, এই যে পক্ষান্তরে শুল্ক বাবদ এত টাকা অগ্রিম রয়েছে, তাহলে যে কোনো এন্ট্রির সাথে বকেয়া থাকলে যোগ, অগ্রিম থাকলে কি বিয়োগ হবে। তাহলে আমরা কি করেছি দেখো, আমদানি শুল্ক কত? পাঁচ হাজার টাকা, সমন্বয় থেকে বাদ অগ্রিম এক হাজার টাকা, টোটাল কত হয়েছে? চার হাজার টাকা। বারবার কথা বলি, কোনো যোগ বিয়োগ করার প্রয়োজন হলে প্রথম ঘরে, না হলে মেন এন্ট্রিগুলো সরাসরি দুই নাম্বার ঘরে হবে। এখন আমরা কি করব দেখো, এসবগুলো টাকা যোগ করব, যোগ করে টাকাটা সরাসরি নিচে লিখে ফেলবো। লিখে কত হয়েছে? তিন লক্ষ একুশ হাজার পাঁচশো। এই যে তিন লক্ষ একুশ হাজার পাঁচশো টাকা থেকে দেখো সমন্বয়ে বলা আছে সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য এত, বাজার মূল্য এত টাকা বেশি। তার মানে কি, সমাপনী মজুত পণ্যের যদি দুইটি টাকা দেয়া থাকে, যেই টাকাটা কম আমাদের ওই টাকা নিতে হবে। তাহলে সমাপনী মজুত পণ্যের মূল্য কত? চল্লিশ হাজার টাকা। আমরা কি করেছি দেখো, সবগুলো যোগ করে হয়েছে কত? তিন লক্ষ একুশ হাজার পাঁচশো টাকা। ওই টাকা থেকে বাদ সমাপনী মজুত পণ্য চল্লিশ হাজার টাকা বাদ দেওয়ার পরে টাকাটা সরাসরি তিন নম্বর ঘরে চলে গিয়েছে, হয়েছে কত? দুই লক্ষ একাশি হাজার পাঁচশো টাকা। এই যে দুই লক্ষ একাশি হাজার পাঁচশো টাকা হয়েছে, এটা হলো বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে তোমরা সরাসরি লিখে দিবা উত্তর এত টাকা। দেখো গতে কি বলেছে, মোট মুনাফা এত টাকা ধরে বিশদ আয় বিবরণী প্রস্তুত করো। তাহলে মোট মুনাফা ছাড়া কিন্তু বিশদ আয় বিবরণী প্রস্তুত করা সম্ভব না। কারণ কি, বিশদ আয় বিবরণী কিন্তু আমি তিনটি ধাপে বিভক্ত করেছিলাম, মোট মুনাফা, পরিচালন মুনাফা, নিট মুনাফা। যেহেতু মোট মুনাফা দেয়া আছে, আমাদের এখন পরিচালন মুনাফা এবং নিট মুনাফা বের করতে হবে। তাহলে দেখো আমরা লিখে ফেলেছি গ প্রতিষ্ঠানের নাম, বিশদ আয় বিবরণী, তারিখ লিখে ফেলেছি। লিখার পরে বিবরণ, টাকা, টাকা, টাকা। এই যে মোট মুনাফা এখানেই দেয়া আছে, দেখো মোট মুনাফা দেয়া আছে কত? এক লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তাহলে আমরা সরাসরি মোট মুনাফা তিন নাম্বার করে লিখে দিলাম এক লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
বাদ পরিচালন ব্যয়, এই যে বাটটা, এই বাটটা কিন্তু আসবে। এই ডেবিটে যেই টাকাটা দেয়া আছে এটা হলো প্রদত্ত বাট্টা, আর ক্রেডিটে যে বাট্টাটা দেয়া আছে এটা হলো প্রাপ্ত বাট্টা। তাহলে প্রদত্ত বাট্টা সরাসরি চলে আসবে। প্রদত্ত বাট্টা কত? সাত হাজার টাকা। দেখো আমরা সরাসরি প্রদত্ত বাট্টা সাত হাজার টাকা লিখে দিয়েছি। তারপরে কি আসবে দেখো, এখানে একটি ইম্পর্টেন্ট কথা দেখো, বেতন দেওয়া আছে নয় মাস। যদি এই মাস কথাটি না থাকতো আমরা সরাসরি বেতন চুয়ান্ন হাজার টাকা লিখে সরাসরি আমরা দুই নম্বর ঘরে লিখে দিতাম, কিন্তু বেতন যেহেতু নয় মাসের দেয়া আছে, অঙ্ক কিন্তু আমরা এক বছরের করি। এক বছর that means কি বারো মাসের। যেহেতু বেতন এখানে নয় মাসের দেয়া আছে, তাহলে তিন মাসের কি রয়েছে? বকেয়া রয়েছে। তাহলে আমরা প্রথম কি করব খেয়াল করো, এই যে বেতন দেয়া আছে চুয়ান্ন হাজার টাকা, এই চুয়ান্ন হাজার টাকা কয় মাসের? নয় মাসের। এই চুয়ান্ন হাজার টাকাকে কি করতে হবে? নয় দ্বারা ভাগ করতে হবে। কেন নয় দ্বারা ভাগ করব? কারণ আমরা এক বছরের অঙ্ক করি। এখানে যেহেতু নয় মাসের দেয়া আছে, সেহেতু তিন মাসের বকেয়া রয়েছে। চুয়ান্ন হাজার টাকাকে আমরা নয় দ্বারা ভাগ করব, করলে এক মাসের বের হবে। যেহেতু তিন মাস বকেয়া রয়েছে, তাহলে আমরা কি করব? তিন দ্বারা গুণ করব। তাহলে চুয়ান্ন হাজার ভাগ নয় গুণ তিন, যেই টাকাটা হবে ওইটা হলো বকেয়া, যোগ বকেয়া হলো আঠারো হাজার টাকা। টোটাল যোগ করে কত হয়েছে? বাহাত্তর হাজার টাকা। মণিহারি দেওয়া আছে চার হাজার টাকা। এখানে দেওয়া আছে প্রারম্ভিক মজুত পণ্যের মধ্যে এত টাকা সাপ্লাইস অন্তর্ভুক্ত আছে। তাহলে এই যে সাপ্লাইস প্রারম্ভিক মজুত পণ্যের সাথে অন্তর্ভুক্ত আছে, ওইটা আমরা প্রারম্ভিক মজুত পণ্য থেকে বাদ দিয়েছি, কিন্তু এখানে মণিহারির সাথে আমরা কি করব? যোগ করব। দেখো মণিহারি চার হাজার টাকা যোগ প্রারম্ভিক মণিহারি পাঁচশো টাকা, যোগ করলে কত হয়? চার হাজার পাঁচশো টাকা হয়। পরে দেখো বিজ্ঞাপন কত? এই যে বারো হাজার টাকা, বিজ্ঞাপন বারো হাজার টাকা আমরা সরাসরি লিখব, কিন্তু এখানে দেখা দেয়া আছে সম্ভাব্য ক্রেতার মাঝে ছয় হাজার টাকার পণ্য বিনামূল্যে বিতরণ। খেয়াল করো, এই বিনামূল্যে পণ্য বিতরণ যখন করেছো, এই পণ্যটা যখন বিনামূল্যে বিতরণ করেছো, এটাও কিন্তু বিজ্ঞাপন হয়েছে। এই জন্য এই বিজ্ঞাপনের সাথে বিনামূল্যে পণ্য বিতরণ যোগ করতে হবে।
বিজ্ঞাপন কত? বারো হাজার টাকা। সমন্বয় থেকে আমরা কি করলাম? বিনামূল্যে পণ্য বিতরণ ছয় হাজার টাকা যোগ করলাম, যোগ করে লিখলাম কত? আঠারো হাজার টাকা। এখানে দেখো অনাদায়ী পাওনা বা কুঋণ, আসবাবপত্রের অবচয় বা সুনাম, ইজারা সম্পত্তির অবলোপন, এগুলো নেই। এখন আমরা কি করব? এসবগুলো যোগ করব। যোগ করে সরাসরি টাকাটা তিন নাম্বার ঘরে নিয়ে যাব। টাকাটা নিয়ে যাওয়ার পরে আমরা কি করব? এই মোট মুনাফা থেকে, দেখো এখানে লিখেছিলাম কিন্তু বাদ পরিচালন ব্যয়, এই মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় আমরা কি করব? বাদ দিব। বাদ দিলে কত হয়? পঁচিশ হাজার টাকা হয়। এই যে পঁচিশ হাজার টাকা, এই পঁচিশ হাজার টাকা হলো পরিচালন মুনাফা। দেখো এই পরিচালন মুনাফার সাথে আমরা প্রস্তুত প্রণালী অনুসারে অপরিচালন আয় যোগ করব, অপরিচালন ব্যয় বিয়োগ করব। দেখো এখন অপরিচালন আয়, এই যে বাট্টা, এটা হলো প্রদত্ত বাট্টা আর এটা হলো প্রাপ্ত বাট্টা। সকল প্রকার প্রাপ্ত কিন্তু অপরিচালন আয়, এই প্রাপ্ত বাট্টা কিন্তু অপরিচালন আয়। দেখো আমরা কি করেছি, এখানে প্রাপ্ত বাট্টা দশ হাজার টাকা অপরিচালন আয় লিখেছি। লিখার পরে আমরা কি করেছি, এই টাকা এবং এই টাকা যোগ করে হয়েছে কত? পঁয়ত্রিশ হাজার টাকা। এই পঁয়ত্রিশ হাজার টাকা হলো নিট মুনাফা। কারণটা কি, এখানে কিন্তু অপরিচালন ব্যয়ের কোনো এন্ট্রি নেই। তাহলে দেখো পরিচালন মুনাফা কত? পঁচিশ হাজার, আর নিট মুনাফা কত? পঁয়ত্রিশ হাজার। তাহলে আমরা উত্তর কি লিখেছি? উত্তর পরিচালন মুনাফা পঁচিশ হাজার, নিট মুনাফা পঁয়ত্রিশ হাজার টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমি জানি না আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা আর একটি লাইক দিয়ে সাথেই থাকবা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।